শরণার্থী শব্দটির মানেই অনিশ্চয়তার এক একটি জীবন, এক একটি গল্প এবং এক নতুন ভোরের প্রত্যাশা। গত আটাশ জুন দু হাজার পঁচিশ শনিবার মুক্তিযুদ্ধ জাদুঘরের সেমিনার হলে এক ব্যতিক্রমী আয়োজনে উদযাপিত হল বিশ্ব Sharanarthi Dibosh.
মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতি বছর যে দিবসগুলো উদযাপন করে তার মধ্যে একটি হচ্ছে বিশ্ব Sharanarthi Dibosh এবং আজ আঠাইশে জুন এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে। এবারের প্রতিপাদ্য ছিল সলিডারিটি উইথ রিফিউজিস এবং ঢাকাস্থ ইউএনএইচসিআর এর যিনি প্রতিনিধি তিনি এখানে যুক্ত ছিলেন। আর সবচেয়ে বড় কথা যে এই শরণার্থী দিবসে আমরা আমাদের একাত্তরের শরণার্থী জীবনকে স্মরণ করি, তার সঙ্গে আজকের বিশ্বেও যে নানা জায়গায় যে মানুষ দুর্গত হয়ে শরণার্থী হয়ে আছে, সেটা গাজায় যে ট্র্যাজেডি আজকে ঘটছে বা রোহিঙ্গারা আজকে সেই দু হাজার সতেরো সাল থেকে আমাদের দেশে প্রায় দশ লক্ষের মতো রোহিঙ্গা রিফিউজি আশ্রয় নিয়ে আছে, তাদের দুর্দশা এবং তাদের অধিকার প্রতিষ্ঠা, স্বদেশ প্রত্যাবর্তন বা স্বদেশে তাদের অধিকার স্থাপন, এই সব কিছুই আমরা এখানে স্মরণ করি।
অনুষ্ঠানের সূচনা হয় একাত্তরে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ শরণার্থী বিষয়ক এক হৃদয়গ্রাহী ভিডিও প্রদর্শনীর মাধ্যমে। এরপর সূচনা বক্তব্য প্রদান করেন মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি ডক্টর সারওয়ার আলী। অনুষ্ঠানে একাত্তরের সেই কঠিন সময়ের কবি Allen গিন্সবার্গের বিখ্যাত Kabita September on Jessore road আবৃত্তি করা হয়।
Everything has meaning. Millions of pain in means of in pain, means of kindness in love, means of silence, no magical.
লক্ষ ভাইয়ের নয় শুধু যন্ত্রণা, লক্ষ বোনের নেই ঘরের সান্ত্বনা।
যুক্তরাষ্ট্র থেকে অনলাইনে নাজমুল ইসলাম ও কৌস্তুভ অধিকারী তাদের গবেষণা প্রবন্ধ Death Toll Among the Bangladesh Refugees of the nineteen seventy one War of Liberation উপস্থাপন করেন। এই গবেষণায় উঠে আসে একাত্তরের যুদ্ধে বাংলাদেশি শরণার্থীদের মৃত্যু সংখ্যা, যা ছিল এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের দৃষ্টান্ত। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনের বাংলাদেশস্থ প্রতিনিধি মিস জুলিয়েট মুরকেইসনি। তিনি বর্তমান বিশ্বের শরণার্থী পরিস্থিতি এবং তাদের প্রতি আমাদের মানবিক দায়িত্বের কথা তুলে ধরেন।
Uh, we were very Honored to be invited today to celebrate World Refugee Day uh, with the uh, Liberation War Mu- uh, Museum. Uh, we saw today the video of uh, nineteen seventy-one when uh, the refugees were leaving Bangladesh, uh, going to India. Uh, the video, the pictures was very, very um, touching. Uh, Bangladesh having uh, Rohingya refugees in Bangladesh, we could see where the, why the solidarity is there. The solidarity among the Bangladesh government and also people of Bangladesh, how uh, they are welcoming uh, refugees in their country. It's because also what they went through in nineteen seventy-one, and then so they are welcoming uh, Rohingya refugees who came um, in, two in two thousand seventeen. And so the solidarity is really, uh, it's in action. Uh, so it reminds all of us what we went through in nineteen seventy-one and what uh, Rohingya refugees are going through today. So we really appreciate the uh, solidarity uh, of Bangladesh government and his people.
অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি ও সদস্য সচিব মফিদুল হকের সমাপনী বক্তব্যের মাধ্যমে। এখনও পৃথিবীর বিভিন্ন প্রান্তে লাখো মানুষ শরণার্থী জীবন কাটাচ্ছে। তাদের প্রতি আমাদের সহানুভূতি, সহযোগিতা ও ভালোবাসা অপরিহার্য।